শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যিনি বাংলা সিনেমা প্রেমিকদের কাছে শ্রাবন্তী নামে অভিহিত, ওপার বাংলা কলকাতার একজন সুনামধন্য নায়িকা শ্রাবন্তী। জন্ম 13 আগস্ট 1987 সালে কলকাতার ভারতে। পেশায় অভিনেত্রী। কার্যকাল শুরু করেছিলেন 2003 থেকে বর্তমান। শ্রাবন্তী চট্টোপাধ্যায় ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন সফল অভিনেত্রী। তিনি দেব, জিৎ, সোহম চক্রবর্তী সহ আরো বেশ কয়েকজন বিখ্যাত অভিনেতার সাথে কাজ করেছেন। শ্রাবন্তী বাংলায় চলচ্চিত্রে তিনি 1997 সালে মায়ার বাঁধন এর অভিনয়ের মাধ্যমে তার বর্ণালী জীবন শুরু করেন। 2003 সালে তার প্রথম বড় পর্দার ধারণ কাজ চ্যাম্পিয়ন। তিনি পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেন। এরপর তিনি পুরোপুরি সাংসারিক হয়ে যান এবং 2008 সালে আবারও ভালোবাসা ভালোবাসাতে অভিনয় করেন, রূপালী পর্দায় ফিরে আসেন। 2013 সালে তিনি রবি কিনাগির পরিচালিত জিতের বিপরীতে দিওয়ানা এবং অপর্ণা সেনের পরিচালিত গয়নার বাক্সতে অভিনয় করেছেন। পরবর্তী অভিনীত অন্যতম চলচ্চিত্রের মধ্যে অন্যতম দেবের বিপরীতে বিন্দাস ছবিটি ব্যবসা সাফল্য হয়েছে এবং এই প্রথমবার বাংলাদেশ চলচ্চিত্রের শাকিব খানের বিপরীতে তিনি অভিনয় করেছেন শিকারী ছবিতে। তার বেশ কিছু ছবির নাম মায়ার বাঁধন, চ্যাম্পিয়ন, ভালোবাসা ভালোবাসা, দুজনে, ওয়ান্টেড, শর্টকাট প্রেম, অমানুষ, জোশ ইত্যাদি। এবং তার অবশেষ ছবি বর্তমানে ঈদে মুক্তি পাওয়া শিকারী, যেটি ব্যবসা সাফল্য হয়েছে বলেও জানা গেছে। নিত্য নতুন এমন ধরনের তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য, মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।